সকাল সকাল রান্নাবান্না দেখে মনেই হচ্ছে নিশ্চয়ই যে কিছু আছে আজকে। না না, আজকে কিছু নেই, আজকে স্পেশাল কিছু নেই। আজকে আমরা ভেলোর থেকে কলকাতা ফিরবো। হঠাৎ করে সকালে ঘুম ভেঙে দেখি ট্রেনের টিকিট কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হবে এটা বুঝতে পারিনি, সেই কারণে ঘরে যা যা ছিল রান্না করে নিয়েছি, খেয়ে নিয়েছি, সাথে কিছু প্যাকিংও করে নিয়েছি, কারণ ট্রেনের মধ্যে বিকেলবেলা তো ছেলে কিছু খাবেই, সাথে রাতে আমরা সবাই মিলে এই খাবার দিয়ে ডিনার করব। রীতিমতো রুম থেকে বেরিয়েই একটা অটো পেয়ে গেলাম, আর সব থেকে কম প্রাইজে আজকে আসতে পারলাম, 180 টাকায় স্টেশনে পৌঁছে দিয়েছে, ভাবতে পেরেছো? যথারীতি উপর ওভারব্রিজ দিয়ে উপরে চলে এসেছি। ট্রেন আসতে এখন অনেক বাকি, মানে 2:30টায় ট্রেন, কিন্তু 2 ঘন্টা পাক্কা লেট। তাই আর কি করব, মনটা খারাপ করে বসে আছি। আর ভেলোরের বাসের টিকিটগুলো দেখছিলাম, দেখতে দেখতে দেখি না পাশ দিয়ে একটা হনুমান যাচ্ছিল, কিন্তু এতই অসুস্থ ছিল হনুমানটা, বিস্কিট দিয়েছি, বেচারা ঠিকঠাকভাবে খেতে পারেনি। আমাদের পুচকুটাকে দেখো, বাবার কোলে শুয়ে আছে, আর বিস্কিট প্যাকেটটা বের করতে না করতেই সাথে সাথে আমার থেকে হাফ নিয়ে নিল। এবার ট্রেন আসার একটু একটু মুহূর্ত হচ্ছে, সেই কারণে নিচে গেলাম। নিচে গিয়ে এখন পেছনের দিকে যাচ্ছি, 3Bতে পেয়েছি। আমাদের যদিও রিজার্ভেশন কনফার্ম হয়নি, মানে RC পেয়েছি। একটা সিটে আমরা দুজন যাব, হাজব্যান্ড ওয়াইফ সাথে বাচ্চা। রীতিমতো ট্রেন ঢুকে গেছে, আর ট্রেন ঢুকে পাক্কা এই স্টেশনে, মানে katpadi স্টেশনে 1 ঘন্টা দাঁড়িয়েছিল। কী যে বিরক্তি লাগছিল। যাওয়ার সময় ট্রেন নাকি বিশাল লেট করে, তো ফাইনালি সত্যিই লেট করেছিল। যাওয়ার সময় দেখো এই গাছগুলো পুরো আম ভর্তি হয়ে ঝুলে আছে। সবার মনে এই আম দেখে একটাই আফসোস হচ্ছিল, katpadi স্টেশনে না দাঁড়িয়ে এখানেই দাঁড়াতে পারতো, তাহলে আমরা একটু আমগুলো পেড়ে নিতে পারতাম। যাক, ট্রেন চলে যেত যাই হতো, কিন্তু কিছু আম তো কালেক্ট করতে পারতাম, এটাই ভাবছিলাম। দেখো কত আম হয়ে আছে, খুব সুন্দর লাগছিল জায়গাটা। পাহাড়, আম গাছ, নারকেল গাছ, তাল গাছ, আর সাথে আম গাছে ভর্তি আম। ভাবো, এমনি অন্যান্য গাছ তো আছে জঙ্গল করে, মানে এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল যেন এখানেই আমি নেমে যাই, এতটাই মন টানছিল। আর পাহাড়ের গা দিয়ে এরকম ধোঁয়া উঠছিল, কি যে সুন্দর লাগছিল। আর katpadi থেকে ছেড়ে আসার পরে দুটো কি তিনটে স্টপেজ পরে তিরুপতি স্টেশন। ও তিরুপতি স্টেশন দেখে তো মনে হচ্ছিল নেমেই যাই, কিন্তু শুনলাম তিরুপতিতে নামলে নাকি আগে থেকে টিকিট বুক করতে হয়, মানে মন্দিরে ঢোকার জন্য VIP ticket book করতে হয়। তো পরের বারে আসবো ভাবছি। আচ্ছা, আমার একটা কোয়ারি, এই পাহাড়ের গা থেকে যে ধোঁয়াগুলো ওঠে কোথা থেকে ওঠে আমি ঠিক বুঝতে পারলাম না, কেন ওঠে, কোথা থেকে ওঠে। তো ফাইনালি আমরা এখন মুড়ি মাখা করেছি, শসা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে মুড়ি মাখা করেছি। আর ছেলের হাতে তো একটা বিস্কিট প্যাকেট আছে, জানালার পাশে বসে এবং মুড়ি মাখা খাচ্ছিলাম, চা খাচ্ছিলাম, বিশাল ভালোই লাগছিল ট্রেনের জার্নিটা।
এই আরসি থাকলে না ট্রেনে যাতায়াত করতে খুব কষ্ট হয়, মানে তিনজন একটা সিটে ভীষণই কষ্ট হয়েছে। হাজব্যান্ড পায়ের পাশে বসে আছে, আমি এক সাইডে কোনো রকম একটু শুয়ে আছি, আর ছেলে সুন্দর করে একটু ঘুমাচ্ছে। তাহলে জাস্ট ব্রাশ করে এসে বসেছি, দেখি না সিঙ্গাড়া যাচ্ছে, গরম গরম সিঙ্গাড়া ভেবে নিয়ে নিলাম। জানালার সাইডে বসেই যখন সিঙ্গাড়াটা কামড় দিয়ে দেখি, ইস কি বিচ্ছিরি খেতে, একদম ঠান্ডা সিঙ্গাড়া, কি বাজে। যেই বললাম বলে এতক্ষণ ঘুরছি, ঠান্ডা তো হবেই, কিছু করার ছিল না। রাতেও ঠিকঠাক ঘুম হয়নি, কারণ আরসি সিটে তো বুঝতেই পারছো কতটা প্রবলেম হয়। যদিও মাঝখানে রাতের দিকে একটা সিট পেয়েছিলাম, ওখানে গিয়ে একটু ঘুমিয়েছিলাম। যাই হোক, প্রবলেম তো হয়েছে, বাট তার মধ্যেও যে ঘর আসতে পেরেছি এটাই ভালো লাগছে। এটা দেখো চিল্কার হ্রদ। এখন আমরা আছি উড়িষ্যাতে। উড়িষ্যার ওই পারে পাহাড় যেটা আগে দেখালাম, আর এইদিকে চিল্কার হ্রদ। এইসব দৃশ্য দেখে না রাতের যে একটু কষ্ট ওটা মোটামুটি সলভ হয়ে গেছে। বিশাল সুন্দর লাগছিল। আমি তো ভেবেই নিয়েছি এরপরে একবার ছুটি পেলে একবার উড়িষ্যা ট্যুরে আসবো এবং মাস্ট চিল্কার হ্রদের এই প্লেসটাতে আসবো। এত সুন্দর প্লেসটা না, খুব ভালো লাগছিল। আমরা ভেবেছিলাম হাওড়া যাব, কিন্তু ট্রেনটায় এত পরিমাণ লেট করছিল যে কি বলবো, কষ্ট সৃষ্ট করে। কারণ হাওড়া গেলে কোনো গাড়ি টাড়ি পাবো না, খুব মুশকিল হয়ে যাবে। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, পুরো জল জমে আছে, দেখে খুব কষ্ট হচ্ছে আর খুব খিদেও পেয়ে গেছে। এখন বাজে রাত 1টা। রাত 1টার সময় আমরা সাঁতরাগাছিতে আছি। ফাইনালি যে ক্যাব দাদা ছিল খুব ভালোভাবেই আমাদেরকে পৌঁছে দিয়েছে। হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছিলাম বিরিয়ানি আনতে, যদিও অনেক রাত পর্যন্ত নাকি খোলা থাকে শনি রবিবার করে। আমার তো বিরিয়ানি খাওয়ার একদমই ইচ্ছে ছিল না এতটা জার্নির পরে। ছেলে কি খাবে সেই ভেবে বিরিয়ানি নিয়ে এলাম, কিন্তু ছেলে তো খেলোই না, মুখে দিতেই বমি করে দিল। অ্যাকচুয়ালি এই রাতে ফিরে একদম রান্না করতে ইচ্ছে করছিল না, তাই শর্টকাট একটা রাস্তা খুঁজছিলাম, কিন্তু সে তো আর হলো না। ছেলেকে রাতে আবার চিড়ে সিদ্ধ করে খাওয়াতে হলো।